সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও আবারও একটা ভয়ঙ্কর খবর নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশে আবারও দেখা গেছে এমন এক মুখ, এমন এক জঙ্গি যিনি আন্তর্জাতিকভাবে কট্টর জঙ্গিবাদী মতবাদের প্রতীক, যিনি সরাসরি যুক্ত ছিলেন পাকিস্তানের কুখ্যাত জঙ্গি নেতা হাফিজ সাইদের সঙ্গে এবং এখন আবার গোপনে পা রেখেছেন আমাদের মাটিতে, মানে এই বাংলাদেশের মাটিতে। ইবতিসাম ইলাহি জহির পাকিস্তানের একজন উগ্র বক্তা, যিনি ইসলামী বক্তৃতার নামে ছড়িয়ে দিচ্ছেন ঘৃণা, উস্কানি আর জঙ্গিবাদের বিষ। প্রশ্ন এখানেই এখন একটাই, সেখানে কে এই জহির, তিনি কেন বাংলাদেশে আর এর পিছনে কারা? আমরা যদি এই সম্পর্কে একটা নিউজ আমরা একটু দেখি, সেখানে কি লিখেছে আমরা একটু শুনি। যেখানে ৭৮ বছরের দণ্ডপ্রাপ্ত জঙ্গি হাফিজ সাইদের ঘনিষ্ঠ পাকিস্তানি বক্তা জহির আবারও বাংলাদেশে। জঙ্গি নেতা হাফিজ সাইদের ঘনিষ্ঠ পাকিস্তান বক্তা ইবতিসাম ইলাহি জহির আবারও বাংলাদেশে, তার সফর ঘিরে উদ্বেগ নিরাপত্তা সংস্থাগুলো। পাকিস্তানের কট্টরপন্থী ইসলামী সংগঠন মার্কাজি জামিয়াতুল আহলে হাদিস এর সাধারণ সম্পাদক এবং জঙ্গি অঙ্গ সংগঠনের জামাত উদ দাওয়া প্রধান হাফিজ সাইদ ঘনিষ্ঠ সহযোগী ইবতিসাম ইলাহি জহির আবারও বাংলাদেশে এসেছেন। তিনি ২৫ অক্টোবর সন্ধ্যায় রাজশাহী শাহ মখদুম বিমানবন্দরে অবতরণ করেন। এটি তার দ্বিতীয় বাংলাদেশ সফর। জানা গেছে, আল জামিয়া আল সাফিয়া নামে সালিফা নামে একটি সংগঠনের আমন্ত্রণে তিনি বাংলাদেশে এসেছেন, যা আহলে হাদিস আন্দোলনের একটি সহযোগী গবেষণা সংস্থা। তার সফর ঘিরে দেশের নিরাপত্তা এবং গোয়েন্দা সংস্থাগুলোর মধ্যে তীব্র উদ্বেগ সৃষ্টি হয়েছে। ইউনূস সরকার নীরবতা এবং গোয়েন্দা সতর্কতা। বিশেষ সূত্র জানিয়েছে, ইউনূস সরকারের নীরব অবস্থান সুযোগই এই পাকিস্তানি বক্তার সফর সম্ভব হয়েছে। যদিও বাংলাদেশ সরকার আনুষ্ঠানিকভাবে কিছু বলেনি, তবে গোয়েন্দা সংস্থাগুলো সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। জঙ্গি বিরোধী একাধিক কর্মকর্তা মনে করেন, জহিরের এই সফর কোনো ধর্মীয় উদ্দেশ্য নয়, বরং বাংলাদেশের ভিতরে জঙ্গি নেটওয়ার্ক পুনর্গঠনের প্রচেষ্টা। দেখেন দর্শক, কত ভয়ঙ্কর বিষয় যে এই বাংলাদেশে আমরা সারা বিশ্বে এখন একটা জঙ্গিবাদী রাষ্ট্র হিসেবে পরিচিত হয়েছি, সেটাই এখন কিন্তু আমাদের জন্য একটা বিষ ফোড়া হয়ে আসতেছে। সেটা কিন্তু আপনারা খেয়াল করবেন যে এই জঙ্গিবাদের কারণে বিশ্বের বিভিন্ন দেশ আমাদের আজকে ভিসা দিচ্ছে না, পাসপোর্টের মান কমে গেছে এবং কোনো দেশের রাষ্ট্রপ্রধানও কিন্তু ইউনূসকে দেখা দিচ্ছে না বা ইউনূসের সাথে মিট করছে না, কারণ ইউনূসই হয়ে গেছে বাংলাদেশের একটা জঙ্গিদের প্রধান নেতা হিসেবে। এই জহিরের সফরসূচির মধ্যে আমরা যেটা দেখি যে ইবতিসাম ইলাহি জহিরের সফরের স্থান সমাজের বিভিন্ন ২৮ অক্টোবর তিনি রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ গেছেন, যা ভারত সীমান্তের সংলগ্ন এলাকা। এবং এই দেখেন, ভারতের সীমান্তে মানে কি? ভারতের সীমান্তে মানে ভারতের উপরে তারা এমন কোনো জঙ্গি আক্রমণ করবে কিনা বা এই ধরনের কোনো প্রচেষ্টা চালাচ্ছে কিনা, এটা আসলে কিভাবে বুঝবো? এটা তো এরকম আমরা যেটা দেখছি যেভাবে কন্টিনিউ ভারতের উপরে আক্রমণ করার বা ভারতকে হুমকি দামকি দেওয়ার যে নেটওয়ার্ক আমরা জঙ্গিদের দেখছি। কয়েকদিন আগে ইসকনের, এই যে ইসকনের বিরুদ্ধে তাদের নাম উচ্চারণ করে ভারতের বিরুদ্ধে তাদের একটা প্রোপাগান্ডা, ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, নানান ধরনের কথাবার্তা কিন্তু তারা বলে যাচ্ছে। তো তারা 29 থেকে 31 অক্টোবর কি করছে এই জঙ্গি? রংপুর, লালমনিরহাট, নীলফামারীতে সফর, 1 নভেম্বর জয়পুরহাট, 3 নভেম্বর নওগাঁ, 6-7 নভেম্বর রাজশাহী, পর ডাঙ্গিপাড়ায় সাফারি সম্মেলন ভাষণ, 8 নভেম্বর বাংলাদেশ ত্যাগ করে পাকিস্তান প্রত্যাবর্তন। এই পাকিস্তানি জঙ্গিরা কিন্তু জঙ্গি শুধু না, পাকিস্তানি সামরিক লোকজন এবং পাকিস্তানি অফিসিয়াল লোকজন, এরা কিন্তু কন্টিনিউ এই বাংলাদেশে আসা যাওয়া করছে। এই দেখেন সারা বিশ্বে এই এদের বিরুদ্ধে কিন্তু ব্যাপক নিষেধাজ্ঞা এবং সমালোচনা রয়েছে। তা আমরা একটু জানতে চাই যে আসলে এই কে এই ইবতিসাম ইলাহি জহির? ইবতিসাম ইলাহি জহির পাকিস্তানের মার্কাজি জামাত আহলে হাদিস দলের সাধারণ সম্পাদক এবং সংগঠনটি একসময় হাফিজ সাইদের নেতৃত্বে নিষিদ্ধ জঙ্গি সংগঠন জামাতুল দাওয়া ছায়াতলে কাজ করত। 2012 সালে তিনি আন্তর্জাতিকভাবে আলোচিত হন তার এক চরম উগ্র বক্তব্যের জন্য, যেখানে তিনি বলেন যে ইসলাম ত্যাগ করবে তাকে হত্যা করতে হবে। আর এক বক্তৃতায় তিনি ঘোষণা দেন, ইহুদি খ্রিস্টানরা কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। তো এই কারণে কিন্তু আসলে এমন বক্তব্যের কারণে কিন্তু ব্রিটিশ সরকার বা ব্রিটিশ কর্তৃপক্ষ তার যুক্তরাজ্য প্রবেশ নিষিদ্ধ করার দাবি তোলে, কিন্তু পাকিস্তানে তিনি থেকে যান ক্ষমতার পৃষ্ঠপোষকতায় এবং যার আজ সেই বক্তব্যই বাংলাদেশ সফরে, মানে এই যে বক্তব্য দিয়েছে সেই ধরনের বক্তব্য কিন্তু আজকে বাংলাদেশে আমরা শুনতে পাই বিভিন্ন জনের কাছ থেকে। বাংলাদেশের মাটিতে জহিরের পদচারণা কেন হচ্ছে সেটা সম্পর্কে যদি আমরা জানি, 2025 সালের 25 অক্টোবর শুক্রবার সন্ধ্যায় রাজশাহী বিমানবন্দর অবতীর্ণ করেছে, সেটা আমরা শুনেছি খবরে। আপনারা জানেন যে তার আগমন, এই আগমনটা কিন্তু আকস্মিক, সরকারের কোনো আমন্ত্রণ কিন্তু সে পাননি, বরং ধর্মীয় কর্মসূচির নামে কিন্তু এই ধরনের এক সংগঠনের তত্ত্বাবধানে কিন্তু তারা এসেছে। সফরে প্রথম রাতেই জহিরকে অভ্যর্থনা জানান আমাদের যে আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক, যিনি আহলে হাদিস নেতা আব্দুর রাজ্জাক বিন ইউসুফের পুত্র। এরা দুজনেই বাংলাদেশের উগ্রপন্থী বক্তৃতার তালিকার পরিচিত নাম, মানে এরা যে উগ্রবাদী বিভিন্ন বক্তব্য দেন সেটা কিন্তু বাংলাদেশ এবং বিশ্বের জনগণ জানে। সফরসূচি সম্পর্কে আপনারা শুনেছেন যে তারা কোথায় কোথায় যাচ্ছে। এই বিষয়গুলো আসলে আমরা কিন্তু হাফিজ সাইদের ছায়া এবং আইএসআই সংযোগ সম্পর্কে, হাফিজ সাইদের যে ছায়া আছে এর উপরে, ইবতিসামের উপরে, ইবতিসাম ইলাহি জহির শুধু একজন বক্তা না, তিনি হাফিজ সাইদের ঘনিষ্ঠ সহযোগী, জামাতে উদ দাওলা নেটওয়ার্কের অংশ। হাফিজ সাইদ 2020 সালে পাকিস্তানে 78 বছরের কারাদণ্ডপ্রাপ্ত। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ভারত এবং দক্ষিণ এশিয়ার একাধিক সন্ত্রাসী হামলার মাস্টারমাইন্ড তিনি। কিন্তু আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা তথ্য কিন্তু আরো বলছে তিনি কারাগারে থেকেই নেটওয়ার্ক পরিচালনা করছেন পাকিস্তানে আইএসআই এর সহযোগিতায়।
কত ভয়ঙ্কর বিষয় আপনি চিন্তা করেন দর্শক, এইরকম একটা জঙ্গি সহযোগী বাংলাদেশে এই মুহূর্তে অবস্থান নিয়েছে বা আসছে, ঘন ঘন আসতেছে, এদের আসলে কি বিষয় আমরা জানি না। আর জহির এখন এই নেটওয়ার্কেরই একটা বার্তাবাহক বা অংশ আমরা মনে করি। বাংলাদেশ তার উপস্থিতি সেই গোপন বার্তা বহন করে যে দক্ষিণ এশিয়ার মাটিতে পাকিস্তানের প্রভাব আবার জেগে উঠছে, মানে এই পাকিস্তানের যে জঙ্গি প্রভাব সেটা কিন্তু তারা তুলে আনার চেষ্টা করছে। তার এই যে বিতর্কিত অতীত এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে যদি আমরা জানতে চাই, জহিরের বক্তব্য শুধু উগ্র না, মানবতার পরিপন্থী। তিনি বারবার বলেছেন ইহুদি খ্রিস্টানরা ধ্বংস করতে হবে, আর প্রকাশ্যে যৌন দাসত্বকে ইসলাম সম্মত বলে প্রচার করেন। এই ধরনের বক্তব্য কিন্তু তারা দিয়ে থাকেন। 2014 সালে তিনি আরেক কুখ্যাত বক্তা জাকির নায়েকের সঙ্গে দেখা করেন, যিনি এখন পলাতক এবং ভারতের সন্ত্রাসবাদের অভিযোগে অভিযুক্ত। এরকম লোকদের সাথে যাদের সংযুক্ত তার একই বছর যুক্তরাষ্ট্রের চারটি সংস্থা তাকে আমন্ত্রণ জানায়। ব্রিটিশ চ্যারিটি কমিশন তাদের তদন্ত শুরু করে, তখনই জহিরের উপর আন্তর্জাতিক পর্যবেক্ষণ বাড়ে এবং তার সম্পর্কে বিভিন্ন ধরনের পর্যবেক্ষণ চালানো থাকে। এইটার বিরুদ্ধে এই যে জহিরের আগমন, তাতে আসলে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কি বা কি ধরনের শঙ্কা দেখা যাচ্ছে সেটা যদি আমরা বিশ্লেষণ করি, তাহলে দেখা যাচ্ছে যে গোয়েন্দা সংস্থাগুলো তার এই বিষয়গুলো নিয়ে আসলে উচ্চ ঝুঁকিপূর্ণ হিসেবেও চিহ্নিত করেছে। বিশেষ করে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় কার্যক্রম দুই দেশের নিরাপত্তার হুমকি হতে পারে, এটা কিন্তু ভারত আসলে খুবই দৃষ্টিকটু চোখে দেখবে এবং আমি মনে করি এর প্রভাব কিন্তু টুডে আর টুমরো এই বাংলাদেশের উপরে পড়বে। সুতরাং আমাদের এই জায়গাগুলোতে কিন্তু খেয়াল রাখতে হবে, কারণ এই এলাকাগুলো অতীতে বহুবার ব্যবহার হচ্ছে চোরাচালান, অস্ত্র সরবরাহ এবং উগ্রবাদের ঘাঁটি হিসেবে। এখন যদি পাকিস্তানের প্রভাবিত কোনো গোষ্ঠী এই এলাকায় সক্রিয় হয়, তাহলে দক্ষিণ এশিয়ার শান্তি বিনষ্ট হবে, এটা একদম ন্যাচারাল। অন্যদিকে আপনি দেখেন আন্তর্জাতিক বিশ্লেষণটা যেটা এই ব্যাপারে যেটা বলছে যে এই সফর ইউনূস সরকারের নরম অবস্থানের ইঙ্গিত দেয়। তার মানে ইউনূস সরকার নীতিগতভাবে এদেরকে প্রশ্রয় দিচ্ছে, যেখানে বিদেশি উগ্রবাদের প্রবেশের কোনো কূটনীতিক প্রতিক্রিয়া দেখা যায়নি। বাংলাদেশে নতুন করে এই যে পাকিস্তানি গোয়েন্দা প্রভাবের মঞ্চে পরিণত হয়েছে, এটা নিয়ে কিন্তু বিশ্ব মঞ্চে অবশ্যই আলোচনা হবে এবং ভারত কিন্তু ব্যাপক প্রতিক্রিয়া দেখাবে। তাহলে আমরা কি ভাবতে পারি বাংলাদেশ আসলে কোথায় যাচ্ছে? একটি দেশের ধর্মীয় স্বাধীনতা কখনো জঙ্গিবাদের ছায়াতলে নিরাপদ নয়, এটা আমরা জানি। বাংলাদেশের এই যে ইবতেসাম ইলাহি জহিরের সফর এবং তার অতীত এবং তার সংযোগ সবই বলে দিচ্ছে এক গভীর ষড়যন্ত্রের গল্প, যেটা আসলে কেউ ভালো চোখে দেখবে না। যদি এই ষড়যন্ত্রের শিকড় এখন ছেঁটে ফেলা না হয়, তাহলে ভবিষ্যতে আমাদের এই রাষ্ট্রের নিরাপত্তা যে কোথায় দাঁড়াবে দর্শক চিন্তা করেন, সেটা কোথায় গিয়ে আমরা পৌঁছে যাচ্ছি। আস্তে আস্তে টোটাল বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্রের তকমার মধ্যে আমরা চলে যাচ্ছি। আজ আমাদের যেটা দরকার সেটা হচ্ছে যে এই ধর্মের নামে যে জঙ্গিবাদ ছড়াচ্ছে সেটা যাতে বিস্তার না করতে পারে আমাদের প্রতিরোধ করা। এবং এই বাংলাদেশ একটা শান্তির দেশ, এই মাটিতে আসলে ঘৃণা না, আমরা মানবতার বীজ বপন করে চলেছি এবং গত সারা জীবন ৫৪ বছর আমরা এটা করার চেষ্টা করেছি। যদিও আমাদের ভিতরে জঙ্গিবাদের এই ধারণ বাহক কিছু লোক, পাকিস্তানপন্থী লোক আছে, তারা নানাভাবে বিভিন্ন চেষ্টা করেছে যে বাংলাদেশকে একটা জঙ্গিবাদী রাষ্ট্রের দিকে নিয়ে যেতে, যেটা sheikh hasina খুব শক্ত হাতে দমন করেছে এবং বাংলাদেশ থেকে বাংলাদেশে জঙ্গি মুক্ত রেখে সুন্দরভাবে দেশ পরিচালনা করার চেষ্টা করছে। দর্শক, আমরা যে জিনিসটা দেখতে যে এই ভয়ঙ্কর ভয়ঙ্কর বিষয়, ভয়ঙ্কর জঙ্গিবাদরা বাংলাদেশে স্বাধীনভাবে আসছে, স্বাধীনভাবে চলাফেরা করছে। ইউনূস সরকারের কোনো টনক নাই, ইউনূস সরকারের কোনো গাত্রদাহ নাই। এভাবে করে আমরা যে একটা সারা বিশ্বে জঙ্গিবাদের রাষ্ট্রের তকমা পাচ্ছি, ইনশাল্লাহ আপনারা যদি এগুলোকে প্রতিরোধ না করেন, আপনারা যদি এদের বিরুদ্ধে রুখে না দাঁড়ান, তাহলে এই বাংলাদেশ কিন্তু একদিন জঙ্গিবাদের রাষ্ট্রে পরিণত হবে এবং তার পরিণতি যে কত ভয়ঙ্কর হবে সেদিকে আমরা কল্পনা করতে চাই না, সেটা ভাবলেও আসলে শিহরণ আসে। তো ধন্যবাদ দর্শক আপনাদের আমাদের সাথে থাকার জন্য। আমরা আশা করি জঙ্গিবাদ মুক্ত বাংলাদেশ এটা আমাদের দায়িত্ব এবং সেই অনুযায়ী আমরা প্রতিরোধ গড়ে তুলবো এবং এদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে।